টানা বাজে খেলার ফল হিসেবে ভারতের ক্রিকেটারদের জন্য নেমে এসেছে বিসিসিআইয়ের কড়া বিধিনিষেধ। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হারের পর তাদের 10টি শর্ত দিয়ে দিয়েছিল ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ন্যূনতম 45 দিনের সফরে পরিবারের সঙ্গে সর্বোচ্চ 2 সপ্তাহ সময় কাটাতে পারবেন ভারতের খেলোয়াড়েরা। আগামীকাল থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, যা শেষ হতে এক মাসের কম সময় লাগবে। 10 দফার অন্যতম শর্ত হিসেবে পরিবার ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে রোহিত শর্মাদের। এমন তথ্য পিটিআইকে জানিয়েছিল বিসিসিআইয়ের একটি সূত্র। এমনকি একজন ক্রিকেটার এই নিয়ম শিথিল করার অনুরোধ করলেও তা রাখা হয়নি। তবে এবার জানা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বের 3 ম্যাচ ও সেমিফাইনাল, ফাইনালের একটিতে চাইলে পরিবারকে নিয়ে যেতে পারবেন ভারতের ক্রিকেটাররা। সবগুলো ম্যাচই তাদের খেলার কথা রয়েছে দুবাইতে। ভারতের সংবাদমাধ্যম জাগরণ জানিয়েছে, নিজেদের করা সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিসিসিআই। পত্রিকাটির দাবি, বিসিসিআইয়ের একটি সূত্র জানিয়েছে, খেলোয়াড়েরা চাইলে এক ম্যাচের জন্য পরিবার সঙ্গে রাখতে পারবেন। দর্শক, ভারতের ক্রিকেটারদের নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিন।